খুব কষ্ট লাগে তখন যখন আমরা চোখের সামনে দেখি একটা অনার্স মাস্টার্স পাস ছেলে সিভি নিয়ে এখানে সেখানে দৌড়াচ্ছে। যখন আমাদের কাছেও সিভি আসে তখন দেখতে পাই যে সে অনার্স মাস্টার্স কমপ্লিট, বাট আমরাও কিছু করতে পারি না। আদার্স কোম্পানির মতো যারা এইচআর আছে তারাও কিন্তু কিছু করতে পারে না। এটার রেজনটা কি অ্যাকচুয়ালি? যে অনার্স মাস্টার্স শেষ করলো, তার তো একটা ভ্যালুয়েবল পার্সন, এডুকেটেড পার্সন, তাহলে তার সিভিটা কেন অ্যাকসেপ্ট করছে না? আপনি যদি কোম্পানির যে মানে যারা এইচআর থাকে ওদের একটা রুলস রেগুলেশন যেটা থাকে সেটা হচ্ছে যে চাই অনার্স মাস্টার্স তো থাকবেই, প্লাস হচ্ছে এক্সপিরিয়েন্স থাকবে। একটা কাজের যদি এক্সপিরিয়েন্স থাকে সেই ক্ষেত্রে যদি অনার্স মাস্টার্স পাস হয় তাহলে সে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে বা একটা চেয়ারে বা একটা ভালো একটা পজিশনে সে কিন্তু বসতে পারে। আমরা যত এই বর্তমান যুগে আমরা দেখব বেশিরভাগ জায়গাতেই ভালো ভালো পজিশনে যারা আছে দেখবেন অনার্স পাস মাস্টার্স পাস, তারা কিন্তু পাস করে এসে এই পজিশনে বসে নেই। আমি মনে করি এসএসসি পরীক্ষার পর থেকে যদি সুযোগ পান পড়াশোনার পাশাপাশি কোনো না কোনো একটা কাজ করেন। যদি তখন সুযোগ না হয় এসএসসির পর থেকে, মাস্ট বি এসএসসির পর থেকে কোনো না কোনো একটা কাজের সাথে আপনি নিযুক্ত থাকেন। আপনার পড়াশোনা যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয় সেই রিলেটেড কোনো একটা কোম্পানির সাথে আপনি যুক্ত থাকেন। আপনার পড়াশোনা যদি আর্টস ব্যাকগ্রাউন্ডের হয় সেই রিলেটেড আপনি একটা কোনো কর্মতে যুক্ত থাকেন। আপনার পড়াশোনা যদি কমার্স ব্যাকগ্রাউন্ড হয় আপনি সেই কমার্সের ব্যাকগ্রাউন্ড অনুযায়ী আপনার একটা কর্মতে নিযুক্ত থাকেন। অ্যাকচুয়ালি আপনার স্টাডি ব্যাকগ্রাউন্ড আর হচ্ছে কর্মজীবনের ব্যাকগ্রাউন্ড যখন আপনি সেম কারিকুলামে হবে তখন আপনি অনার্স বা মাস্টার্স কমপ্লিট করার পরে একটা ভালো পজিশনে যেতে পারবেন। অন্যথায় যারা এই যে অনার্স বা মাস্টার্স কমপ্লিট আমাদের চোখের সামনে অহরহ দেখি 14, 15, 20, মানে যদিও জব পায় তাহলে তার স্যালারি রেঞ্জ হয় 14, 15, 20। অথচ একটা এসএসসি ফেল বা পাস ছেলে যারা গার্মেন্টস রিলেটেড জব করে তার বর্তমান বেসিক এখন 12,000 টাকা। সে যদি এক্সপিরিয়েন্সড হয়ে আদার্স কোনো গার্মেন্টস চেঞ্জ করে তাহলে তার স্যালারি হয়ে যায় 20, 22, 25 হাজার টাকা। তাহলে এই শিক্ষিত সমাজটা কেন পিছিয়ে আছে? আর সার্টিফিকেট আছে ফাইন, কিন্তু কর্মক্ষেত্রে গেলে কিন্তু এক্সপিরিয়েন্সটা মাস্ট বি নিডেড। কিন্তু আমরা কি করছি, রাতকে দিন দিনকে রাত করে শুধু পড়াশোনাই করছি, পড়াশোনাই করছি। কিন্তু বাংলাদেশের বর্তমান যে আপনার কর্মসংস্থানের যে খবরটা সেটা কিন্তু কেউ রাখে না। কখন হদিশ পায়? যখন এই অফিস টু ওই অফিস, ওই অফিস টু ওই অফিস দৌড়াদৌড়ি করে, এই কোম্পানিতে ওই কোম্পানিতে, এই নিয়োগ সেই নিয়োগে যখন সিভি ড্রপ করে রিজেক্ট হয়, বারবার রিজেক্ট হয়, তখন ফিল করে ইস, যদি আমি পড়াশোনার ফাঁকে কোনো একটা কাজ শিখতাম, কোনো কিছু একটা করতাম।
এখন প্রশ্ন জাগতে পারে যে আমি পড়াশোনা করতেছি, অনেক কোম্পানি তো স্টুডেন্টকে আমার কাজে নেয় না, যারা স্টুডেন্ট তাদেরকে কাজে নেয় না। যেখানে নেয় না সেখানে নেয় না, যে কিছু কিছু কোম্পানি তো আছে যারা হচ্ছে আপনাকে স্টুডেন্ট অবস্থায় কাজের সুযোগ দিচ্ছে। সম্পূর্ণটাই নির্ভর করতেছে কিন্তু আপনার ইচ্ছা শক্তির উপরে। আপনি পড়াশোনা করে আপনি কতদূর যেতে চান। কেউ গভর্নমেন্ট জব সার্চ করে, কেউ বা প্রাইভেট সেক্টরে যেতে চায়। তো যারা প্রাইভেট সেক্টরে যাবেন তাদের জন্য ভাই মাস্ট বি এক্সপিরিয়েন্সটা নিডেড। এখন যারা এই যে বই নিয়ে পড়ে আছেন, আমি তাদেরকে বলবো যে পড়াশোনা বাদ দেওয়া যাবে না, পড়াশোনা অবশ্যই ভালোভাবেই করতে হবে। কিন্তু আপনি যদি প্রাইভেট সেক্টরে জব করতে চান তাহলে আপনাকে অবশ্যই সেই পড়াশোনার ফাঁকে কর্মসংস্থানের কোনো একটা মাধ্যম, কম সময় হোক, ডেলি যদি 3 ঘন্টা 4 ঘন্টা হয়, হাফ টাইম হয়, সেক্ষেত্রে সেটা করেন, করে আপনি এক্সপিরিয়েন্সটা গেইন করেন। দেন যখন আপনি অনার্স কমপ্লিট করবেন, মাস্টার্স কমপ্লিট করবেন, আমি শিওর আপনি একটা ভালো অবস্থানে থাকবেন। অন্যথায় আপনাকে এই অফিস ওই অফিস, এই কোম্পানি ওই কোম্পানি, এই নিয়োগ সেই নিয়োগ, শুধু সিভি দিয়ে যাবেন, সিভি দিয়ে যাবেন। সিভিটা যখন দেখবে একটা রিক্রুটার যে ফ্রেশার, তখন সিভিটা কিন্তু আর অ্যাকসেপ্ট হবে না। তাই আমি বলবো আপনারা যারা এখন কর্মরত ছাড়া যারা শুধু স্টাডি নিয়ে আছেন, তারা কোনো না কোনো একটা কাজে যুক্ত থাকেন, এক্সপিরিয়েন্সটা গেইন করেন, ইনশাল্লাহ আপনার ফিউচার খুবই ভালো হবে। আসসালামু আলাইকুম।